চুরি ডাকাতি করে খাবে বাচ্চাগুলো, বাচ্চাগুলো চুরি ডাকাতি করে খেলে ভালো হয় না? পুলিশ করবে এটাই চায়।
ICDS স্কুল নির্মাণ করার দাবিতে মথুরাপুরের শোভানগরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো শতাধিক গ্রামবাসী। এর ফলে রায়দিঘি রোড সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। দুপুর তিনটা থেকে এই বিক্ষোভ চলে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, শোভানগরে সরকারি জায়গায় একটি ICDS স্কুল ছিল, কিন্তু পরে সেই স্কুল ভেঙে পড়ে। কিন্তু তারপর থেকে সেই স্কুল আর নির্মাণ করা হয়নি। সেই স্কুল নতুন করে নির্মাণ করার দাবিতে এই বিক্ষোভ চলে বলে জানা যাচ্ছে। ঘন্টা দুয়েক বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে মথুরাপুর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের তুলে দেয় বলে খবর। চলুন শোনা যাক এ নিয়ে বিক্ষোভকারীরা ঠিক কী বলছেন।
আমাদের স্কুলগুলো হবে তো,
আপ- আপনারা এই অবরোধ করছেন কেন?
আমাদের স্কুলে তো আইসিডিসি স্কুলের দরকার।
কী হয়েছে আই স্কুলের প্রবলেমটা কি?
প্রবলেমটা কি, ওরা করতে দিচ্ছে না।
কারা?
মেঘনাথেরা।
তো আপনারা উম, আহ, কি থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, কোর্টে জানিয়েছি, কোর্ট থেকে কাগজ দিয়েছে, ওরা মানছে না। বড়বাবু এসে বন্ধ করে দিয়েছে, থানার থেকে এসে বন্ধ করেছে।
তো আপনারা তবু এখানে কত মহিলা আছেন?
এখন অনেক আছি, এতগুলো আছি তো, তিরিশ পঞ্চাশ ষাট জন আছি, ষাট জন।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
ICDS স্কুল
ICDS স্কুল আমাদের করতে দিতে হবে।
হ্যাঁ, আমাদের বাচ্চারা পড়তে পারছে না।
হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চারা কোথায় যাবে? আমাদের পয়সা নেই, আমরা কেজি পড়াতে পারবো না। আমরা গরিব মানুষ, আমরা আইসিডিএস পড়াবো। আমাদের স্কুল করতে দিতে হবে।
হ্যাঁ, আমাদের স্কুলে আমাদের পারমিশন দিক, আমাদের কোর্টে সব বলেছে।